এই 2-3 দিন ধরে শুনতে পাচ্ছি আমাদের শোভন, শোভন মানে ওই যে আমাদের ওই হিরো হিরো শোভন, আরে বাবা এমএলএ গো, ওই যে ছোটবেলায় ওই বলেছিল না একটু হরলিক্স দাও চেটে চেটে খাবো, সেই শোভন, সেই শোভন নাকি ওই নিউ টাউনের কোন হোটেলের মালিকের ধরে মেরেছে। এটা কি সত্যি? কি জানি বাপু, আমার তো বিশ্বাস হয় না। দাঁড়াও হোটেলের মালিককে জিজ্ঞাসা করে দেখি। তা বলি, ও বাপু, শোভন তোমাকে সত্যি সত্যি মেরেছে?
সোহম নিজে আমাকে মেরেছে।
ও মা, তাই নাকি?
উনি কিছু না বুঝে বলছে ক্ষমতার দেখবি পাওয়ার কি হয়।
ওরে বাপরে, শুনে তো আমারই ভয় লাগছে।
এখানে নিজেকে আত্মরক্ষার জন্য ইউজ করছে অভিষেক ব্যানার্জিকে নাকি আমি কুটু কথা বলেছি, গালিগালাজ করেছি।
কিন্তু তুমি কি অভিষেক ব্যানার্জিকে সত্যি সত্যি গালিগালাজ করেছো বা কুকথা বলেছো?
এটা একদম মিথ্যা।
ও, তা বলি বাপু, শোভন তোমার হোটেলে কি করতে গেছিল?
আমার রেস্টুরেন্টে এসছেন অ্যাজ এ গেস্ট, ওনার কোনো কমার্শিয়াল ডিল ছাড়া ওনাদেরকে আমরা শুটিং অ্যালাউ করেছিলাম।
আচ্ছা, তা ঝামেলাটা কি করে হলো?
পার্কিং নিয়ে ঝামেলা হয়েছে আমার স্টাফদের সঙ্গে ওনার সিকিউরিটির, আমি ওটা মিটিয়ে আমি এই রাস্তা দিয়ে যাচ্ছি, একজন ওনারই স্টাফ আমাকে বলছে,
কি বলছে?
আপনি জানেন কি সোহম হচ্ছে অভিষেক ব্যানার্জির বন্ধু।
আচ্ছা, তা আপনি কি বললে?
আমি একটা কথাই বলেছি, উনি অভিষেক ব্যানার্জির বন্ধু হোক বা নরেন্দ্র মোদীর বন্ধু হোক, তাতে আমার কিছু যায় আসে না।
হ্যাঁ, তা ঠিক বলেছো তো। আর কি বললে?
আপনারা এটা নিয়ে ঝামেলা করুন না, আমার আজকে ফ্রাইডে গেস্ট আসবে, এরকম যত ঝামেলা করবেন খারাপ পজিশনে যাবে। আমি এখান থেকে যখনই আমার রেস্টুরেন্টে দোতলায় উঠতে যাচ্ছি, সেই সময় সোহম নিজে এসে কিছু না বুঝে আমাকে এইখানে একটা ঘুষি মেরেছে, এইখানে আংটির দাগে ওনার কেটে গেছে।
হুম। তখন আপনি কি বললে?
সঙ্গে সঙ্গে হাত জোর করে বলেছি এরকম করবেন না, আগে শুনুন কি হয়েছে। বলছে পাওয়ার দেখবি, বলে এক লাত মেরেছে ওখানে। ওইখানে আমি এইখান থেকে ছিটিয়ে পড়ি। আমার সিসিটিভি এখানে আছে, ফুটেজ আমি দেবো আমার টেকনিক্যাল পার্সন এলে।
আচ্ছা।
আজকে একজন জনপ্রতিনিধি এমএলএ প্লাস অভিনেতার ইনি ক্ষমতার কোথায় ব্যবহার করতে হয় সেই শিক্ষাটুকু পায়নি।
হুম। তা শোভন আর কি বলেছে তোমাকে?
বলছে কালকের মধ্যে রেস্টুরেন্ট বন্ধ করে দেবো।
হ্যাঁ, রেস্টুরেন্ট বন্ধ করে দেবে বলেছে? আহা, মামার বাড়ির আবদার।
ওনার যদি পাওয়ার থাকে, এমএলএর পাওয়ার যদি খাটায়, একজন সাধারণের জনসাধারণের ভোট নিয়ে আজকে উনি এসছেন বিধানসভায়, কোথায় উন্নয়নমূলক কাজের সঙ্গে যুক্ত থাকবে কিনা, উনি গুন্ডাগিরি করছে।
হুম, তাই তো দেখছি। তা বলি বাপু, তোমার ঘরে সিসিটিভি ক্যামেরা নেই, একটুখানি ভিডিও করতে পারোনি?
ওপেন হুমকি, আমার এই ক্যামেরায় সব কিছু রেকর্ড হয়, আপনাদের মিডিয়াতে দিয়ে দেবো। ওপেন হুমকি দিচ্ছে, রেস্টুরেন্ট বন্ধ করে দেবো, দেখ কি করি।
মা, শুনে তো আমার বাপু ভয় লাগছে। তা বলি, তুমি বাপু থানায় পুলিশদের কাছে বলতে পারোনি?
আমাকে ডেকেছিলেন, টোটাল ঘটনা শুনলেন, শোনার পরে আমাকে বললেন ঠিক আছে আপনি যান, আমরা দেখছি কেসটা।
ও মানে পুলিশকে তাহলে সব বলেছো তুমি, ভালো করেছো। সোহমকে দেখে তোমার কি মনে হয়?
বাবুর মধ্যে যে শিক্ষা আমি বলবো নেই।
দাঁড়াও, শোভনকে জিজ্ঞাসা করি কি হয়েছিল। তা বলি, ও বাপু তুমি একটু বলো তো কি হয়েছিল?
যখন ওকে শর্ট দিচ্ছি, হঠাৎ করে খুব চেল্লা চেঁচামেচি দেখছি। তারপর আমি যেটুকু দেখলাম যে আমার যারা পুলিশ স্টাফরা যারা রয়েছে ওদের সঙ্গে রীতিমতো দুজন মানে ধাক্কাধাক্কি করছে, মারামারি করছে।
আচ্ছা,
স্বাভাবিকভাবেই শর্টটা হয়ে যাওয়ার পর আমি নিচে আসি, কী হয় জিজ্ঞেস করি, এবং আমি জিজ্ঞেস করি যে কী হয়, কী হয়েছে কি, এবং
তারপর তুমি কি শুনলে ওদের জিজ্ঞাসা করে?
তখন তাকে বলি যে, এবং যেটা সব থেকে শুনলাম যে সে কে এমএলএ আমার জানার দরকার নেই,
হ্যাঁ, তা হোটেল মালিক তো ঠিক বলেছে যে কে এমএলএ সে জেনে কি করবে।
আমাকে কিস্তি করেছে। এবং সবথেকে বড় কথা সেটা হচ্ছে আমার অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কিস্তি করেছে। যখন এটা শুনলাম তখন মাথাটা গেছে গরম হয়ে, তখন তাকে বুঝিয়েছি সে কে, ঠিক আছে, মোটামুটি এইটুকু।
তুমি যাই বলো বাপু, এটা কিন্তু তুমি ঠিক করনি।
হ্যাঁ, সে তো করেছি। দেখো, গালাগালি করবে উল্টো পাল্টা ভাবে, ঠিক আছে, এবং সর্বোপরি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে গালাগালি করবে, হ্যাঁ, সেটা তো মানা যায় না।
একটু নামা সুরাজ।
যাই হোক, মোটামুটি করেছি, চারটে চর মেরেছি, প্রথমে একটা ধাক্কা মেরেছি, করেছি।
এটা কিন্তু তুমি বাপু একদম ঠিক করনি। এমনি মুখে দু চারটে কথা বলা আর গায়ে হাত তোলা আলাদা ব্যাপার। তারপর তুমি মারধর করে এমন ভাবে কথা বলছো যে দেখিয়ে দিয়েছি, বুঝিয়ে দিয়েছি, দু চারটে চপ থাপ্পড় দিয়েছি, এমন ভাবে বলছো তুমি যেন কত মহৎ কাজ করেছো। তোমার কথা শুনে মনে হচ্ছে যেন তোমাকে একটা নোবেল দেওয়া উচিত।